সোমবার দুপুরে কৈলাশহরের কোর্ট মার্কেট এলাকায় এক ব্যক্তিকে বাংলাদেশি নাগরিক সন্দেহে আটক করে স্থানীয়রা। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরে ওই ব্যক্তি কোর্ট মার্কেট এলাকায় গামছা বিক্রি করতে আসে, কিন্তু তার কথাবার্তায় অসংলগ্নতা ধরা পড়ে। নিজের নাম সে জানায় সেলিম শেখ, বাড়ি পশ্চিমবঙ্গে। তবে আশ্চর্যের বিষয়, নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর নাম, এমনকি স্থানীয় থানা ও বিধায়কের নামও বলতে পারেনি সে। এতে স্থানীয়দের সন্দেহ আরও বাড়ে। তার কাছে কোনো বৈধ কাগজপত্রও পাওয়া যায়নি। বর্তমানে বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে কৈলাশহর থানার police. Bureau report, news three sixty five day Tripura.
কই আইসলা এখানে?
এই যে গামছা বিক্রি করছে স্যার।
তোমার বাড়ি কোনা না?
বাড়ি হয়েছে আমাদের, বললাম তো স্যার, বর্ধমান। আধার কার্ড দিলাম স্যার,
ভারতের তুমি ডিস্ট্রিক্ট কোনটা? ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট কোনটা? এই ভাই, ডিস্ট্রিক্ট আর এমএলএর নাম কি?
বীরভূম ডিস্ট্রিক্ট আমাদের।
স্থানীয় বিধায়ক?
এমএলএর নাম জানি না স্যার, ওটার জন্য তো জানলে চলেন স্যার আমাখানে, আমাদের থানা হচ্ছে স্যার পাইকড়,
ইয় কোনটা তোমাদের থানা?
প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতিদের নাম জানা।
পাইকড় থানা, পাইকড় পাইকড়।
বাইগর। আর তোমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে?
ওটা জানি না স্যার, ওটার জন্য না স্যার, ওটা জানলে জানলে স্যার হতো।
মুখ্যমন্ত্রী জানো না? প্রধানমন্ত্রীকে?
চলেন আমার নিয়ে চলে যাবেন কোথায়, আমাদের মালিক আসছে।
প্রধানমন্ত্রীকে? আজকে এখানে একটা কি আটক করেছিলেন? এটা কি ইন্ডিয়ান নাকি বা
এটা তারে প্রথমে তার জিজ্ঞাসা হয়েছে তাকে নাম কি, তার কোন রাজ্যে থাকে, তার প্রধানমন্ত্রীর নাম কি, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি কইতে পারছে না। তারপর তাই গেলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কেটা এই জানে না, তার থানা কই কিছু কইতে পারে না। ওই আমরা সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়ার কারণে আমরা পুলিশ কল করছি, কল করে আমরা পুলিশের কাছে দিয়ে দিই।
আপনাদের কি মনে হচ্ছে প্রাথমিক অনুমানে?
সম্ভবত সে বাংলাদেশ।
এখানে কি করতে এসেছিল?
গামছা বিক্রি ফেরি করে, গামছা বিক্রি করে।
তার নাম হয়েছে নি?
তার নাম কি? তার নাম তো একবার একথা বলে।
তার নাম তিনবারে তিনটা নাম বলেছে, সঠিক নাম কোনটা তো এটা বোঝা যাচ্ছে না।
তিনবারে। ওর সাথে কি কোনো বৈধ কাগজপত্র কিছু আছে?
তার সঙ্গে একটা আধার কার্ড ছিল, এই আধার কার্ডটা সম্ভবত ডুপ্লিকেটই হবে বা জেরক্স, ওটা বোঝা যাচ্ছে না। যেটা তার আবার বিষয়, যেটা যে রাজ্যে সে বসবাস করে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জানে না, যে দেশে সে বসবাস করে সেই দেশের প্রধানমন্ত্রীর নাম জানে না, যেই দেশে সে বসবাস করে সেই দেশের রাষ্ট্রপতির নাম সে জানে না, তো সে কিভাবে ভারতীয় নাগরিক হলো? এবং বলছে যে ত্রিপুরাতে নাকি সে দীর্ঘ সাত বছর যাবৎ ধর্মনগরে রয়েছে, এবং ধর্মনগরে যে সাত বছর ধরে যে বাড়িতে রয়েছে ওই বাড়ির মালিকের নাম হতো সে জানে না। তাহলে সে তো বাংলাদেশি, এরা আর বুঝতে অসুবিধা হয়নি। তাই আমরা এই আমরা তিনজন মিলে তাকে এখানে আটক করেছি এবং প্রশাসনের সাথে যোগাযোগ করে আমরা পুলিশের হাতে হস্তান্তর করে দিয়েছি।
কি চাইবেন এখন আপনারা?
প্রশাসন এবার এখন সঠিকভাবে তদন্ত করবে, করে যদি বাংলাদেশি হয় তাহলে প্রশাসন পদক্ষেপ নেবে, এটা প্রশাসনের বিষয় বাকিটা।
Thank you.